আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, সাংহাই চায়না থেকে বলতেছি। আমাকে অনেকেই পার্সোনালি মেসেজ দিয়েছেন যে কিভাবে আমরা বিজনেস শুরু করতে পারি, আমার লাইসেন্স নেই, আমি কিভাবে বিজনেস স্টার্ট করব, আমি নিউ, অনেক অনেক কোশ্চেন পার্সোনালি। আসলে সবাইকে এভাবে অ্যান্সার দেওয়া অনেকটাই কষ্টসাধ্য আমার জন্য, অথবা কাছের কিছু ভাই ব্রাদারদের অলরেডি বলে দিচ্ছি। সো প্রসেসটা ভেরি সিম্পল। আপনার দুইটা কাজ করতে হবে বিজনেস করতে চাইলে চায়নাতে প্রোডাক্ট নিয়ে। ফার্স্ট অফ অল আপনার প্রোডাক্ট সিলেক্ট করতে হবে, বা বিজনেসের জন্য আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটার জন্য আপনাকে লোকাল মার্কেট আপনাকে অ্যানালাইজ করতে হবে, সেটাও বাংলাদেশ বা অন্যান্য কান্ট্রিতে। অ্যানালাইজ করার পর আপনি আপনাদের আপনার প্রোডাক্টটা চয়েস করে আমাদের দিবেন, আমরা এই প্রোডাক্টটা সোর্সিং করব ফ্যাক্টরি থেকে এবং আপনাকে একটা গুড প্রাইস দিব এবং নেগোসিয়েশন প্রাইস অবশ্যই, কারণ সেভারেজ ফ্যাক্টরি থেকে আমরা প্রাইস এনে দিব। সো ওই প্রাইসটা যখন আপনার কাছে পৌঁছাবে, আপনি প্রাইসটা দিয়ে মার্কেট অ্যানালাইজ করবেন। মার্কেট অ্যানালাইজ করার পর সেম প্রোডাক্টটা নিয়ে দেখবেন মার্কেটে কেমন প্রাইস আছে। সো সব কিছু যদি আপনার সাথে ম্যাচিং হয় এবং প্রফিটেবল হয়, আপনি আমাদের কাছে অর্ডার করবেন, আমরা ফ্যাক্টরির সাথে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টটা ম্যানুফ্যাকচারের ব্যবস্থা করে দেবো। সো প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার হলে সে প্রোডাক্টটা আমরা ওয়ান টু ওয়ান কিউসি করব। আমাদের ওয়্যার হাউসে আসার পরে ওয়ান টু ওয়ান কিউসি করে আপনার হাতে পৌঁছানো পৌঁছে দেওয়া হবে। এবং এর পৌঁছে দেওয়ার মাঝখানে যে ফ্রেট সার্ভিস, এরপরে কাস্টমস, ফ্লাইটে প্রোডাক্ট পাঠানো বা আপনার বাই শিপে প্রোডাক্ট পাঠানো, সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। এটা আমাদের ঢাকা অথবা চিটাগাং ওয়্যার হাউসে প্রোডাক্টটা পৌঁছাবে, আপনি প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে আপনি প্রোডাক্টটা আপনার ওয়্যার হাউসে নিয়ে যাবেন। আপনি যদি মনে করেন যে আপনার প্রোডাক্টটা আপনার ওয়্যার হাউসে পৌঁছানো পর্যন্ত আপনার দায়িত্ব নিতে হবে, সেটাও আমরা করতে পারবো। এক্সাম্পল, যদি আপনি বলেন আপনি আমার মিনি বিজনেস, আমি আমার বাসা থেকেই প্রোডাক্টটা সেল করব, সেই ক্ষেত্রে আমি কি করব, আপনার যে প্রোডাক্টটা আপনি অর্ডার করবেন সব প্রোডাক্টটা আব্বা সব প্রোডাক্টটা আমরা কি করব, আপনাকে আপনার ওয়্যার হাউসে বা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব without any tension. So product আপনি জাস্ট চয়েস করা বা অর্ডার করা, বাকি সম্পূর্ণ দায়িত্ব আমাদের আপনার রুম পর্যন্ত বা আপনার ওয়্যার হাউস পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। So in the mean time আপনার কোনো হেজিটেশনের কিছু নাই, আপনার কোনো ভয়েরও কিছু নেই। সম্পূর্ণ প্রসেসটা আপনি আপনার বাসায় বসে চেক করতে পারবেন এবং অনলাইনে ট্র্যাকিং করতে পারবেন আপনার প্রোডাক্ট কোথায় আছে। এবং আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনার যে ফ্রেট সার্ভিস, কাস্টমস সব কিছু আপনি আমাদেরকে পে করতে পারবেন। So in the mean time আপনি যেটা শুধু করবেন, আপনার কাজ দুটা। ফার্স্ট অফ অল আপনার প্রোডাক্ট কি নিয়ে বিজনেস করবেন সেই প্রোডাক্টটা আইডেন্টিফাই করা। সেকেন্ড হচ্ছে আপনার প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছানোর পরে আপনি কনজিউমার বা আপনার কাস্টমার কাছে আপনি প্রোডাক্টটা পৌঁছে দেওয়া। সো এই দুটো কাজ যদি আপনি করতে পারেন, বিজনেসটা ইজিলি স্টার্ট করতে পারেন চায়না থেকে। সো চায়না থেকে প্রোডাক্ট সোর্সিং, প্রোডাক্ট কেনা, ফ্রেট সার্ভিস বাই শিপ বা বাই এয়ার, কাস্টমস, আপনার ওয়্যার হাউস বা আপনার বাসা পর্যন্ত পৌঁছানো সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
সো কোনো ধরনের হেজিটেশন ছাড়া আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। So this is the process only. So আপনি যদি কোনো প্রোডাক্ট চায়না থেকে নিয়ে বিজনেস করতে চান, সিম্পলি আপনি শুধু এই কাজটা করে যাবেন। সো আপনার এক্সট্রা কোনো প্যারা নেওয়ার কোনো দরকার নেই বা কোনো ভয়েরও কিছু নেই। সো আপনার যদি এখনো বিজনেস শুরু করার ইচ্ছা না হয় বা করতে চান না বা করতে পারেন নাই বা সুযোগ আসছে বা আপনি কোনো ভয়ের কারণে অথবা সোর্সিং এর কারণে আপনি প্রোডাক্টটা আপনার পৌঁছানো আপনার হাতে পৌঁছানো পর্যন্ত আপনি পান নাই, সো এই ধরনের হেজিটেশন যদি থাকে, আপনারা যে কোনো সময় আমাদের কাছে feel free to reach out us without any hesitation. So আমরা আছি আপনার এখানে আপনার বিজনেসটা দাঁড়া করানোর জন্য। যত যা প্রয়োজন সব ধরনের সাপোর্ট আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। ভালো থাকবেন। আরও যদি কোনো কোশ্চেন থাকেন আমাকে ইনবক্স করবেন, আমি আশা করি আপনাদের সব ধরনের অ্যান্সার অ্যাপ্রোপ্রিয়েট ভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।